মধ্যরাতে এনসিপির গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ভারত। আন্তর্জাতিক বিপদে পড়ে গেল ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপিকে অনুরোধ করা হয়েছে যে আপনারা প্লিজ আমাদের মানে সাহায্য নেন, আমাদের সাহায্য নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যান এবং দেশটাকে পরিচালনা করেন। আমার জানা মতে কিংবা এরকম তথ্য কোথাও পাওয়া যায়নি যে ভারতের পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু বলা হয়েছে।
এত কিছুর পরেও দেখেন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটছে না। অনেকেই মনে করে যে তফসিল হয়তো ঘোষণা হবে না, দেরি হবে। আবার কেউ কেউ এখন বলছেন যে তফসিল হয়তো হবে কিন্তু নির্বাচনটা হবে না।
নির্বাচন হলে সেই নির্বাচন কার অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা, কিংবা ডক্টর ইউনূসের অধীনে হবে কিনা, কিংবা ডক্টর ইউনূস পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিয়ে যাবেন কিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে এনসিপি দলের কিছু চাঞ্চল্যকর তথ্য, গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ভারত। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল এবং আন্তর্জাতিক বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সমন্বয়ক এবং এনসিপি। সবকিছু মিলিয়ে সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এনসিপির কোন কোন গোপন তথ্য ফাঁস করা হয়েছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এমন খবর কি আপনারা পেয়েছেন যে ভারত সরকার থেকে কিংবা ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের এনসিপি নেতাদেরকে টেলিফোন করে কিংবা দূত পাঠিয়ে এরকম কোনো রিকোয়েস্ট করেছেন যে আগামীতে বাংলাদেশের সরকার গঠন যেন তারা করতে পারে, রাষ্ট্র ক্ষমতায় যেন এনসিপি যেতে পারে, তার সমস্ত মানে যে মেকানিজম, সমস্ত কর্মকাণ্ড যা যা করতে হয় সেগুলো ভারত এনসিপির পক্ষে করবে, করে দেবে, এরকম কথা কি ভারত থেকে বলা হয়েছে কিংবা এনসিপিকে অনুরোধ করা হয়েছে যে আপনারা প্লিজ আমাদের মানে সাহায্য নেন, আমাদের সাহায্য নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যান এবং দেশটাকে পরিচালনা করেন? আমার জানা মতে কিংবা এরকম তথ্য কোথাও পাওয়া যায়নি যে ভারতের পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু বলা হয়েছে। এনসিপিকে সহযোগিতা করতে চাওয়া হয়েছে কিংবা এনসিপির কাছে প্রস্তাব পাঠানো হয়েছে যে আপনাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাই, বিনিময়ে এই করতে হবে, এরকম কোনো কিছু প্রকাশ্যে হয়নি। গোপনে হয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আর সেটা বড় প্রশ্ন এই কারণেই যে আজকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তিনি বললেন যে ভারতের সহযোগিতায় রাষ্ট্র ক্ষমতায় যেতে চান না। তার মানে ভারত সহযোগিতা করতে চেয়েছে। ভারত কার মাধ্যমে কিভাবে এনসিপিকে সহযোগিতা করতে চাইলো এবং এই সহযোগিতা কেন তাদেরকে করতে চাইলো বিএনপিকে বাদ দিয়ে কিংবা জামাতকে বাদ দিয়ে, আরও বেশি করে বলা যায় যে আওয়ামী লীগের সঙ্গে সমস্ত সখ্যতা ঝেড়ে ফেলে এনসিপিকে সহযোগিতা কেন করতে চাইলো? চলুন একটু বুঝে দেখি হাসনাত আবদুল্লাহ কি বললেন, তার মিনিংটা কি দাঁড়ায় এবং সেটা আদতে কতটা বাস্তবসম্মত। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপি নেতা আগামীর তরুণ ভবিষ্যৎ, বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একজন উজ্জ্বল নক্ষত্র ভাবা হয় যাকে। যদিও গত নয় মাসে রাজনৈতিক দল গঠনের পরে গত নয় মাসে অশালীন, কুশালীন, কুরুচিপূর্ণ, অরুচিপূর্ণ বহু মন্তব্য করে সমালোচনার শিকারও হয়েছেন বহুবার। বিশেষ করে সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান সম্পর্কে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে সবথেকে বেশি সমালোচিত হতে দেখা গেছে তাকে। সেই হাসনাত আবদুল্লাহ এবার যে মন্তব্য করলেন তাকে নিয়েই যুগান্তর শিরোনাম করেছে, যেটা সেই শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, হাসনাত আবদুল্লাহ। অর্থাৎ ভারতের সহযোগিতায়, ভারতের আনুকূল্য নিয়ে তারা ক্ষমতায় যেতে চান না। সেখানেই প্রশ্নটা আসে যে ভারত কি তাদেরকে সহযোগিতা করতে চেয়েছে, কিংবা ভারত কি এরকম কিছু বলেছে যে এই এই কাজগুলো যদি তোমরা করো বাবা তাহলে তোমাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করব। সেই শর্ত তারা মানছে না। অনেকটা ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনার বক্তব্যের মতো যে আমি যদি আমেরিকার কথা মেনে নিই, আমি যদি এখানে করিডোর দিতে চাই কিংবা সেন্ট মার্টিন দ্বীপ দিতে চাই তাহলে আমার ক্ষমতা দীর্ঘায়িত আমি করতে পারবো, নিশ্চিন্তায় আমি ক্ষমতায় থাকতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। এরকম বক্তব্য শেখ হাসিনার মুখে বহুবার বলেছি, বহুবার শুনেছিলাম আমরা। তার মানে শেখ হাসিনা এটা বুঝিয়েছিলেন যে আমেরিকা তার কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছে এবং দ্বীপ যদি দেওয়া হয় তাহলে শেখ হাসিনা ঠিকঠাকভাবে ক্ষমতায় থাকতে পারবে, আর দ্বীপ যদি না দেওয়া হয় তাহলে তাকে ক্ষমতাচ্যুত করা হবে। ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তিনি অনেকবার এই কথা বলেছেন, স্মরণ করিয়ে দিয়েছেন। সেরকমই কি একটা ব্যাপার ভারতের ক্ষেত্রে, এনসিপির ক্ষেত্রে ঘটলো কিনা, কি বললেন তিনি একটু ভেতরে ঢোকা যাক। ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, এমন মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আজকে আন্তর্জাতিক অপরাধ মানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না মানে হ্যাঁ ট্রাইব্যুনালে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার সাক্ষীর জবানবন্দি পেশ করার পর ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের এই কথা বলেন। আজকে আবু সাইদের যে হত্যাকাণ্ড গত ষোলোই জুলাই, গত বছরের ষোলোই জুলাই রংপুরে যে ঘটনাটা ঘটেছিল, যে ঘটনাটা চরম নাড়া দিয়েছিল, ওই সময় ছাত্র আন্দোলন একটা অন্যদিকে মোড় নিল আবু সাইদের ওই ঘটনা। দুহাত মেলে গুলির সামনে বুক পেতে দেওয়ার এই ব্যাপারটা মানুষের ইমোশনকে মানে টাচ করেছিল এবং মানুষ এতে করেই আরও বেশি ক্ষুব্ধ হয়ে পড়েছিল। এই একটি ঘটনায় আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু এখানেও প্রশ্ন আসে যে রংপুরে এই ঘটনা ঘটলো, রংপুরের সেই ঘটনায় কি সাক্ষ্য দিলেন হাসনাত আবদুল্লাহ? তিনি কি তখন রংপুরে উপস্থিত ছিলেন, কিংবা আবু সাইদের ওই আন্দোলনের সময় তিনি তার পাশে ছিলেন? পুলিশ যখন গুলি করছিল তখন পাশে থেকে তিনি দেখেছেন, কিংবা অন্য কোনোভাবে এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, নাকি ঢাকার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্যই রংপুরে ঘটেছে সেই ব্যাপারে তাকে সাক্ষী বানানো হয়েছে? সেটা একটা বড় ব্যাপার। সাক্ষী নিয়ে যদি এ মানে কোনো ধরনের সন্দেহজনক কিংবা বিতর্কিত কোনো কিছু করা হয় তাহলে একের পর এক বিভিন্ন মামলা, বিভিন্ন মানে প্রাসঙ্গিক মামলা, আবু সাইদের এই মামলাটা তো অবশ্যই প্রাসঙ্গিক মামলা, এই প্রাসঙ্গিক মামলাগুলোও কিন্তু বিতর্কিত হয়ে যাবে। গতকালকে থেকেই এই আলোচনাটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি যে আবু সাইদ শহীদ হয়েছেন রংপুরে, কিন্তু সেখানে হাসনাত আবদুল্লাহ কি সাক্ষ্য দেবেন, কি বলবেন আদালতে? তিনি কি ওই ওই ঘটনার সাক্ষী? তিনি কি সেখানে উপস্থিত থেকে দেখেছিলেন পুলিশ তাকে গুলি করছে? এই প্রসঙ্গটা আলোচনায় আসতে দেখেছি, যদিও আমরা সেই বিতর্ক তুলতে চায় না। হয়তো প্রসিকিউশন মনে করেছে যে হাসনাত আবদুল্লাহর সাক্ষ্য প্রয়োজন, প্রাসঙ্গিক, তাই তারা নিয়েছে। সেটা আদালত বিচার করবেন যে তার সাক্ষ্য প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না। কিন্তু হাসনাত আবদুল্লাহ ভারতকে প্রসঙ্গ করে যেটা বললেন যে ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে চায় না, সাথে আরও বললেন মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, মিলিটারিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে পাশের দেশ ভারতের কনসার্ন নিয়ে আমরা কোনো ক্ষমতায় যেতে চাই না। পাশের দেশ ভারতের কনসার্ন নিয়ে, অর্থাৎ মানে এই ক্ষেত্রে ভারতকে রাজি খুশি করিয়ে ভারতের প্রতিদানে ভারতের স্বার্থ সিদ্ধি করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আপনারা কি ক্ষমতায় যেতে চাচ্ছেন না, এমন প্রশ্নের জবাবে হাসনাত বলেন, ক্ষমতায় যেতে চাই, আমরা জনগণকে নিয়ে ক্ষমতায় যেতে চাই, কোনো আনহোলি নেক্সাসকে ম্যানেজ করে আমরা কোনো কন্ট্রোলডভাবে ক্ষমতায় যেতে চাই না। আমরা জনগণকে সঙ্গে নিয়ে, যদি জনগণ আমাদের ম্যান্ডেট দেয়, জনগণকে যদি আমরা মানে জনগণকে যদি মনে করে, জনগণ যদি মনে করে আমরা ক্ষমতায় যাওয়ার উপযোগী, তাহলে আমরা ক্ষমতায় যেতে চাই। অর্থাৎ ওই জনগণ মানে রাজনীতিবিদরা, এটা কমন, রাজনীতিবিদদের কমন কথা, সমস্ত কাজ তারা যা যা করবে, নিজেদের স্বার্থসিদ্ধির কাজও যা যা করবেন সবই জনগণের দোহাই দিয়ে করেন। এবং রাজনীতিবিদরা দেয়ালে যে পোস্টারটা সাঁটান, সেই পোস্টারের নিচে লিখে দেন প্রচারে অত্র এলাকার জনগণ, অথচ অত্র এলাকার জনগণ কিন্তু কিছুই জানে না তার পোস্টার কোথায় ছাপা হচ্ছে, পোস্টারের ডিজাইন কে করছে, এই পোস্টার দেয়ালে টাঙাচ্ছে কে, কিছুই জানে না, কিন্তু লেখা হয় অত্র এলাকার জনগণ। তার মানে হচ্ছে রাজনীতিবিদরা জনগণের মাথা বিক্রি করেই খান। এবং হাসনাত আবদুল্লাহদের ব্যাপারেও আমরা কিন্তু নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত পাচ্ছি না যেটা পাওয়ার কথা ছিল তাদের কাছ থেকে। যে কথা তিনি বললেন যে ভারতকে ম্যানেজ করে, ভারতের আনুকূল্য পেয়ে, ভারতের কনসার্ন নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না, সেখানেই প্রশ্নটা আবার করেই শেষ করতে চাই এই ভিডিও। সেটা হচ্ছে যে ভারত এনসিপিকে কি কি শর্ত দিয়েছে যে বাবা সোনা, তোমরা এই এই শর্তগুলো যদি মানো, এই এই কাজগুলো যদি করো, তাহলে আগামী নির্বাচনে তোমাদেরকে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাব। কিংবা আদৌ কি পাশের দেশ এভাবে নির্বাচনে কোনো দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারে, কিংবা কোনো দল ইচ্ছা করলে কি অন্য কোনো রাষ্ট্রের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে পারে? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তিনি যে বলছেন যে ভারতের কনসার্ন নিয়ে তিনি ক্ষমতায় যেতে চান না, তারা ক্ষমতায় যেতে চান না, তাহলে কেউ না কেউ ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যাবে, তার মানে যারা বিজয়ী হবে তাদেরকে বিতর্কিত করা, এই যে রাজনৈতিক বিতর্ক তৈরি করা অযথায়, বা ভারতের কি এমন ক্ষমতা আছে যে বাংলাদেশে কোন দল ক্ষমতায় যাবে কোন দল ক্ষমতায় যাবে না সেটা নিয়ন্ত্রণ করবে, কিংবা এনসিপিকে শর্ত দেবে যে এই কাজগুলো করলে তোমাদেরকে আমি ক্ষমতায় নিয়ে যাব, যার প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করবেন। দর্শক, আপনার কি মনে হয়, ভারত কি, নরেন্দ্র মোদী কি সত্যি হাসনাত আবদুল্লাহকে ফোন করে বলেছেন যে এই এই কন্ডিশন মেনে নাও যদি বাবা তুমি, তাহলে তোমাকে আগামীতে রাষ্ট্রের ক্ষমতার অন্যতম অংশীদার বানাবো, কিংবা অমুক মন্ত্রী তমুক মন্ত্রী তুমি হবা? নাহিদ ইসলাম অনেক আগেই তো তোমরা ঘোষণা করেছো যে গণতন্ত্রের ইমাম এবং আগামীর প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রেস সেক্রেটারি পর্যন্ত বলেছেন আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী আমরা বানিয়ে দেবো যদি তোমরা এই কাজটা করো, যে কাজটা হাসনাত আবদুল্লাহ করতে চাচ্ছেন না বলেই ওপেনলি বললেন ভারতের কনসার্ন নিয়ে ক্ষমতায় যেতে।
প্রধান নির্বাচন কমিশনারের জাতির উদ্দেশ্যে ভাষণ চূড়ান্ত, কাল পরশু তফসিল ঘোষণা হবে।
এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে। এত কিছুর পরেও দেখেন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটছে না। অনেকেই মনে করে যে তফসিল হয়তো ঘোষণা হবে না, দেরি হবে। আবার কেউ কেউ এখন বলছেন যে তফসিল হয়তো হবে কিন্তু নির্বাচনটা হবে না। কেন এই অনিশ্চয়তা, এটার সুনির্দিষ্ট কারণ কেউ কিন্তু বলতে পারে না। কিন্তু যাকে জিজ্ঞাসা করবেন তিনিই বলবেন যে ভাই নির্বাচন কিন্তু পিছিয়ে যাচ্ছে বা নির্বাচন হবে না। এমনকি যারা নির্বাচনে সক্রিয়ভাবে প্রচার প্রচারণা করছে তারাও বিশ্বাস করে যে নির্বাচন হবে না। আজকে দেখেন সিইসি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছে, সেখানে তিনশো ম্যাজিস্ট্রেট চেয়েছে, বিচারিক মানে বিচারক চেয়েছে যারা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করবে। প্রধান বিচারপতি আশ্বাস দিয়েছে। তারপরে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তফসিলের পর অনুমতি ছাড়া সমাবেশ আন্দোলন করলে কঠোরভাবে নিয়ন্ত্রণ, অর্থাৎ আর এই আন্দোলন সমাবেশ এগুলো আর বরদাস্ত করবে না, কারণ তফসিলের পর থেকে নির্বাচনী কার্যক্রম শুরু হবে, তারপরে হচ্ছে যাদের বিভিন্ন দাবি দেওয়া আছে সেটা নির্বাচিত সরকারের সঙ্গে বুঝুক। তো এগুলি সবই হচ্ছে নির্বাচনকে সামনে রেখে, যাতে জনদুর্ভোগ না বাড়ে এবং হাইকোর্ট অঞ্চল প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ একেবারে নিষিদ্ধ করা হয়েছে এবং কোনোভাবে অনুমতি ছাড়া কোনো সমাবেশ করা যাবে না, যাতে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা উৎসবমুখর হয়। কিন্তু ওই যে বললাম অনেক টানাপোড়েন কিন্তু আছে, ভেতরে ভেতরে অনেক আলোচনা হচ্ছে, সেই সব আলোচনাগুলো সবগুলো আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না, বলা সম্ভব না। কিন্তু অনেকে মনে করেন যে এমন একটা আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি হচ্ছে ধীরে ধীরে, সেখানে যেভাবে সরকার নির্বাচন করতে চায় সেভাবে নির্বাচনটা হবে না। যেভাবে রাজনৈতিক দলগুলো চাপ তৈরি করছে যে আওয়ামী লীগকে বাদ দাও, আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি সহ অন্যদেরকে বাদ দাও, ওইভাবে নির্বাচন হবে না। অর্থাৎ একটা খুবই নিয়ন্ত্রিত নির্বাচন, সেই নির্বাচনটা সম্ভব না। আন্তর্জাতিক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এখানে ভারত অ্যাক্টিভ, আমেরিকা অ্যাক্টিভ, তাদের একটা চাওয়া পাওয়ার বিষয় আছে, সেগুলো এই সরকার যদি না মানে, কারণ এই সরকার যেহেতু রাজনৈতিক সরকার না, এই সরকারকে একেবারে মানে কি বলবো, কোনো এমন কোনো লাইসেন্স দেওয়া হয়নি যে লাইসেন্সের বলে সে অবাধে সবকিছু করতে পারবে। সুতরাং তার একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতার কারণে এবং দায়বদ্ধতা, আন্তর্জাতিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার কারণে যা খুশি তাই করতে পারবে না। ফলে যেভাবে আওয়ামী লীগ বিরোধী দলকে উপেক্ষা করে নির্বাচন করেছে, তিন তিনটা নির্বাচন, এটা সেইভাবে হবে না। সেই কারণে অনেকে মনে করে যে নির্বাচনটা আসলে যতই শিডিউল হোক না কেন ওই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হয়ে যাবে, এটা সম্ভব না। এর ফলে সরকার যে এই যে তফসিল, দেখেন কাল পরশুর মধ্যে তফসিল হচ্ছে, তারপরে সিইসির ভাষণও চূড়ান্ত, সেই ভাষণ রেকর্ড করা হচ্ছে, তো তারপরে অনিশ্চয়তা। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে মিট করেছে নির্বাচন কমিশনাররা, তারপরে প্রধান বিচারপতির সঙ্গে হলো, অর্থাৎ নির্বাচনী যে তৎপরতার যে যতগুলো মানে আলামত আছে সবগুলো কিন্তু সম্পন্ন হচ্ছে, কিন্তু তারপরও নির্বাচন নিয়ে একটা গভীর অনিশ্চয়তায় ভুগছে রাজনৈতিক দলগুলো এবং দেশের মানুষ। আমি জানি না এর সঠিক কার্যকারণ কি, কিন্তু এই যে গুমোট একটা অনিশ্চয়তা, অবিশ্বাস, সন্দেহ, এটা কিন্তু নির্বাচনের উৎসব মুখর পরিবেশ বা নির্বাচনের পরিবেশ ফিরে আনার ক্ষেত্রে বড় একটা প্রতিবন্ধক।
যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, অর্থাৎ যে ক্ষমতা পায় সেই ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবথেকে আলোচিত যে বিষয়, নির্বাচন কবে হচ্ছে, নির্বাচন হলে সেই নির্বাচন কার অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা, কিংবা ডক্টর ইউনূসের অধীনে হবে কিনা, কিংবা ডক্টর ইউনূস পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিয়ে যাবেন কিনা, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে নাকি জামায়াত সরকার গঠন করবে, আগামী নির্বাচনে কি বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, কিংবা যদি তাদেরকে অংশ নেবার সুযোগ করে দেওয়া হয়, যদি তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয় যেটা স্থগিত রাখা হয়েছে, তাতে করে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, অসংখ্য প্রশ্ন আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে আরও কিছু প্রশ্ন আছে। আমাদের সেই প্রিয় লন্ডনী ভাইয়া তিনি বাংলাদেশে ফিরে আসবেন কিনা, খালেদা জিয়া আদৌ মারা গেছে কিনা, যদিও আমরা শুনেছি ক্লিনিক্যালি সে অলরেডি ডেড, তার কোনো ছবি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তাহলে যদি খালেদা জিয়া মরে যায়, তারেক রহমান বাংলাদেশে ফিরতে না পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল নেতৃত্বে কে আসবে? অর্থাৎ যদি সরকার গঠন করে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবে, জুবাইদা রহমান নাকি তারেক রহমানের মেয়ে জাইমা রহমান? জামাত ক্ষমতায় আসলে তাদের বিরোধী দল কে হবে, কিংবা বিএনপি জামাত ক্ষমতায় আসবে সেটা চেয়ে চেয়ে দেখবে কিনা, কিংবা নির্বাচনের তফসিল ঘোষণা হলে বাংলাদেশ আওয়ামী লীগের ভূমিকাটা কি হবে, তারা কিভাবে রিয়াক্ট করবে, অসংখ্য প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি। এই প্রশ্নগুলো আমার মনের মধ্যেও ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্নগুলোর একটা সহজ উত্তর আছে। প্রথমত, যতটুকু শুনেছি পশ্চিমারা চাচ্ছে বিএনপিকে প্রধান বিরোধী দল করে জামায়াতকে ক্ষমতা নিয়ে আসতে, কারণ পশ্চিমারা যখন একটা দেশে প্রবেশ করতে চায় তখন সে দেশে মৌলবাদকে জাগিয়ে তোলে, সে দেশে উগ্রবাদ চরমপন্থার উত্থান ঘটায়, সে দেশে জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, সে দেশে জঙ্গিবাদকে অর্থায়নের মাধ্যমে সে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে ফেলে। এরপর খুব চমৎকারভাবে তাদের সেই ফর্মুলা অনুযায়ী সে দেশে জঙ্গি নিধনের নামে তারা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এনসিপি দলের ভবিষ্যৎ কি? তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচনের আগ পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতে পারবেন? নানান ধরনের প্রশ্ন উঠে এসেছে। এসব সম্পর্কে রাজনৈতিক বিশ্লেষকরা বিস্তারিত আলোচনা করেছে। আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে।